মুর্শিদাবাদ জেলায় সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানোর অভিযোগে ১০৯৩টি ভুয়ো অ্যাকাউন্ট বন্ধ করল জেলা প্রশাসন। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব ও এক্সে জেলা পুলিশ ও সাইবার সেল যৌথভাবে তদন্ত করে প্রায় ১১,০০০-এরও বেশি বিদ্বেষমূলক ও বিকৃত পোস্ট ডিলিট করে। তদন্তে জানা যায়, বহু অ্যাকাউন্ট বিদেশ বা ভিন রাজ্য থেকে অপারেট করা হচ্ছিল। এআই ব্যবহার করে স্থানীয় ব্যক্তিদের মুখ বসিয়ে ভুয়ো বক্তব্য প্রচার করা হচ্ছিল। ৪৮৬ জনকে চিহ্নিত করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জেলা প্রশাসন এ প্রসঙ্গে জেলাবাসীকে সতর্কও করেছে।
Fill it, shut it, forget it.
एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर, Splendor Plus. Fill it, shut it, forget it.